নিজের কোটিপতি স্বামীকে রাস্তায় ভিক্ষা করতে দেখে অবাকের চরম পর্যায়ে পৌঁছায় ধারা। চোখের সানগ্লাসটি খুলে গাড়ির খোলা জানালা দিয়ে মাথা বের করল। তার অনুমান ঠিক, এটিই তার প্রাক্তন স্বামী আয়মান তালুকদার, নামকরা বিজনেসম্যান, স্টাইলিশ বয় আয়মান তালুকদার। আজ এই অবস্থা কেন ছেলেটার? সে কি সত্যিই দেখছে নাকি চোখের ভ্রম? ড্রাইভারকে দ্রুতই গাড়ি থামাতে বলল ধারা। গাড়ি থেকে নেমে নিজের দামি শাড়ির আঁচল ঠিক করে নিয়ে হাঁটতে লাগলো। পথে ভিক্ষারত পুরুষটির সামনে দাঁড়াতেই তার পা চেপে ধরে বলল, আপা 10 টাকা দিন, সারাদিন খাইনি, দয়া করুন আপা, টাকা দিন আমায়। ধারা অবাকের ন্যায় ঠায় দাঁড়িয়ে রইল। পেছন থেকে সিকিউরিটি দৌড়ে এলো। লোকটির হাত সরাতে চেয়েও ব্যর্থ হচ্ছিল তারা, এতই শক্ত করে চেপে ধরেছে পা। হট্টগোল দেখে গাড়ি থেকে নেমে আসে আলরাফি চৌধুরী। এসেই ধারাকে ধরে টেনে ছাড়িয়ে নিল ভিক্ষুকটির কাছ থেকে। এরপর হাত ধরে টানতে টানতে নিয়ে যেতে যেতে বলল, এখানে নেমেছ কেন ধারা? আমাদের অফিসের সামনেই। এজন্যই বলেছিলাম আগে আমায় যেতে দাও। বাবাকে সারপ্রাইজ করতে আগে আগেই এলে তুমি। দেখলে তো এখন পথ ভুলে কী কাণ্ড ঘটিয়ে ফেললে। রাফির বলা কোনো কথাই কান দিয়ে যাচ্ছে না ধারার। অবাকের ন্যায় পেছনে তাকিয়ে রয়েছে এক দৃষ্টিতে। রাফি ধারাকে নিয়ে গাড়িতে বসিয়ে নিজেও বসে পড়ে। গাড়ি স্টার্ট দেয় ড্রাইভার। ধারা দুই হাত জানলায় ভর দিয়ে একইভাবে দেখতে লাগে ভিক্ষুকটিকে। ভিক্ষুক লোকটি এবার সিকিউরিটিদের পা ধরে খাবার চাইছে, পায়ে গড়াগড়ি খাচ্ছে খাবারের জন্য। গাড়ি গিয়ে থামল অফিসের ভেতরে পার্কিংয়ের স্থানে। ড্রাইভার গাড়ি পার্ক করতেই রাফি ও ধারা নামলো গাড়ি থেকে। রাফি এগিয়ে এসে ধারার হাত ধরল। ধারাকে একদম চুপচাপ দেখে রাফি বলল, Are you okay Dhara? ধারা মাথা উপর নিচ করল, সে ঠিক আছে। দুজনে লিফট করে ফোর্থ ফ্লোরে উঠল। লিফটের দরজা খোলা মাত্র চারদিক থেকে ফুলের বর্ষণ শুরু হলো। অফিসে কর্মরত সকলে একত্রিত উচ্চস্বরে welcome sir ma'am বলে উঠল। রাফি মুচকি হেসে ধারার হাত ধরে লিফট থেকে বেরিয়ে অফিসের ভেতর প্রবেশ করল। সঙ্গে সঙ্গে দুটো বেলুন ফেটে পরিবেশকে আরও আকর্ষণীয়।
রাশেদ চৌধুরী এগিয়ে এলো। রাফি গিয়ে জড়িয়ে ধরে তাকে। বাবা বলে ডাকলো। এত কিছুর মাঝেও ধারা কোনো রেসপন্স করছে না, সে যেন অন্য দুনিয়ায়। রাশেদ চৌধুরী রাফিকে ছেড়ে ধারার দিকে তাকালো। মেয়েটাকে পেছনে দাঁড়িয়ে থাকতে দেখে এগিয়ে এলো। মাথায় হাত দিয়ে বলল, ধারা, my princess. ধ্যান ভাঙে ধারার। হু বলে জবাব দেয় সে। বাবাকে সামনে দেখে জড়িয়ে ধরে বলে, আপনি কেমন আছেন বাবা? আমরা আপনার অনেক মিস করেছি। রাশেদ চৌধুরী ধারার কপালে চুমু দিয়ে বলে, আমিও মা। এবার সবাই চলে কেক কাটতে হবে। ধারা ও রাফির হাসি মুখে বাবার পেছনে যায়। টেবিলের চারপাশে ফুল দিয়ে সাজানো, মাঝখানে একটি রেড ভেলভেট কেক। রাফি ধারার হাত ধরে কেকটি কাটে। করতালিতে ফেটে পড়ে চারপাশ। একে একে সবাইকে কেক খাওয়িয়ে দেওয়া হলে রাশেদ চৌধুরী সবার উদ্দেশ্যে বলে, অ্যাটেনশন প্লিজ, আজ থেকে আমার এই বিশাল বিজনেসের সব দায়িত্ব আমার ছেলে রাফি চৌধুরী ও তার স্ত্রী ধারা চৌধুরীর। আমি আবার বাড়িতে নাতি নাতনিদের নিয়ে সময় কাটাবো, আর আমার অফিস সামলাবে আমার ইউরোপ ফেরত ছেলে ও বৌমা। পুরো অফিস জুড়ে হই হুল্লোড় পড়ে গেল। ধারার মস্তিষ্ক চলে অন্য কিছু। সেলিব্রেশন শেষ হয়। ধারা হাতে এক কাপ কফি নিয়ে জানালার পাশে দাঁড়ায়। কফিতে চুমুক দিয়ে বাইরে তাকাতেই দেখে ভিক্ষুকটি এখনও বসে আছে সেখানে। তাদের অফিস থেকে স্পষ্ট দেখা যায় ওই জায়গাটি। ধারার যেন বিশ্বাস হয় না যে এটি সেই আয়মান, বিশিষ্ট ব্যবসায়ী, fitness body, first class boy Ayman Talukdar. দূর থেকে দেখতে কেউ চিনবে না, সে চিনেছে আয়মানের ডান ভ্রুর কাটা অংশ দেখে। সব ভুলে গেলেও এই চিহ্নকে ভুলবে না কখনোই। যতই হোক তাকে বাঁচাতেই হয়েছিল এই চিহ্নটি, এবং একসময় এই চিহ্নকেই প্রেম হয়েছিল তাদের। নিজের অতীত মনে করে মুচকি হাসে ধারা। কি অদ্ভুত, তাই না? অতীত মনে করে যেখানে সবাই কাঁদে আর সে কি কিনা হাসছে। আসলে অতীত মনে করে আমার হাসিই পায়। নিজেকে নিয়ে হাসি, নিজের বোকামের জন্য হাসি। কতটা বোকা ছিলাম আমি। পেছন থেকে কারো আওয়াজ পেয়ে ফিরে আমি। হাতে মিষ্টি নিয়ে দাঁড়িয়ে আছে সাফিন। তাকে দেখে এক গাল হেসে বললাম, কেমন আছো আমার ছোট ভাইটি? আমায় কি ভুলে গেছো? সাফিন মিষ্টির প্যাকেট থেকে মিষ্টি নিয়ে আমায় খাইয়ে দিতে দিতে বলল, আমি ভালো আছি ভাবিমণি, এবার তুমি এসে গেছো, আমি আরও ভালো থাকবো। পড়াশোনা কেমন চলছে তোমার? সাফিন হেসে বলে, ফার্স্ট ক্লাস চলছে। রাফির ছোট্ট ভাই সাফিন সম্পর্কে আমার দেবর হলেও ছোট ভাই মনে করি এবং আমার নিজের বড় বোনের মতো সম্মান করে সাফিন। মিষ্টির প্যাকেটটি আমার হাতে দিয়ে সাফিন বলল, আমি এসেছিলাম তোমার সঙ্গে দেখা করতে। বাড়ি গিয়ে কথা হবে। আজ তাড়াতাড়ি বাড়ি ফিরবে, ফ্যামিলি পার্টি হবে আজকে। এখন আমিও যাচ্ছি, কলেজ আছে আমার। সাফিন চলে যেতে নিল। আমি পেছন থেকে সাফিনের হাতে একটি প্যাকেট ধরিয়ে দিয়ে বললাম, তোমার পছন্দের চকলেট আছে এখানে, বন্ধুদের নিয়ে খেয়েও। আর বাকি গিফট ড্রাইভারকে দিয়ে বাড়ি পাঠিয়ে দিয়েছি। আমায় বড় করে thanks বলে সাফিন বিদায় নিল। আমি কিঞ্চিত হেসে আবার জানলার ধারে গিয়ে দাঁড়ালাম। মনে অনেক প্রশ্ন ঘুরপাক খাচ্ছে। আয়মান আমায় চিনতে পারল না কেন? আর এই অবস্থায় বা হলো কিভাবে? আর এসব ভাবতে ভাবতে আনমনে দাঁড়িয়েছিলাম। রাফি যে আমায় ডাকছে তা খেয়ালই করিনি। কাঁধে স্পর্শ পেয়ে চমকে উঠি। কি ভাবছো ধারা? এত ডাকছি শুনছো না যে? কিছু না, একটু অন্যমনস্ক ছিলাম। বলো তুমি। ড্রাইভারকে বলে দিচ্ছি তোমায় বাড়ি ড্রপ করে দেবে। আমি ঘাড় ঘুরিয়ে বললাম, তুমি কোথায় যাবে? রাফি নিজের হাত ঘড়ি খুলতে খুলতে বলল, বাবার সাথে এক ক্লায়েন্টের সঙ্গে মিট করতে যাব। কাল সে বিদেশ চলে যাবে, তাই আজই মিট করতে হবে। বাবা তোমায় বাড়ি যেয়ে রেস্ট নিতে বলেছে। এই অবস্থায় এত প্রেশার নেওয়া উচিত নয়। এমনি অনেক জার্নি করেছ, সো বাসায় যাও। আমি রাফির শার্ট খুলে দিয়ে বললাম, ঠিক আছে, কিন্তু আমি একা ড্রাইভ করে যাব। এত বছর পর চিরচেনা শহরে ফিরে ইচ্ছে করছে একা সময় কাটাতে, ঘুরে দেখতে, অনুভব করতে। কোনো সিকিউরিটি বা ড্রাইভারের প্রয়োজন নেই। কিন্তু ধারা। কোনো কিন্তু নও প্লিজ। আমি নিজের প্রোটেকশন নিজে করতে জানি। তুমি নিশ্চিত থাকো আমি সোজা বাড়িতেই ফিরব। রাফি আমার কপালে চুমু দিয়ে বলল, ঠিক আছে, সকালের মতো আবার বাড়ি ভুলে অন্য কোথাও নেমো না। আমি তোমার দিকে লক্ষ্য রাখবো দূর থেকেই। লোকেশন শেয়ার করো। ধারা মুচকি হাসে। রাফি চলে যায়। ধারাও গাড়ি নিয়ে বেরিয়ে পড়ে। রাস্তায় দেখা হয় আয়মানের সঙ্গে। জীর্ণ শীর্ণ দেহে রাস্তায় বসে আছে। ধারা গাড়ি থেকে একটি খাবারের প্যাকেট নিয়ে নামে। সন্ধ্যা হয়ে যাওয়ায় চারপাশে ভীষণ অন্ধকার তখন। ধারা সেই অন্ধকারের মাঝে গিয়ে আয়মানের দিকে খাবারের প্যাকেটটি এগিয়ে দেয়। হাত থেকে ছো দিয়ে কেড়ে নিয়ে মাটিতে রেখে খাবার খেতে থাকে আয়মান।
দেখে মনে হয় কতদিন ক্ষুধার্ত সে। ধারা দুপা পিছিয়ে যায়। হাতে থাকা ফোনটি বেজে উঠে। কাঁপা কাঁপা হাতে কলটি রিসিভ করে কানে ধরতে রাফি বলে ওঠে, কি ব্যাপার ধারা, একই জায়গায় দাঁড়িয়ে আছো কেন তুমি? কোনো সমস্যা হয়েছে কি? আমি আমার ফোন দিয়ে তোমার উপর নজর রাখছি। আমি আসবো কি? ধারা চিন্তিত কণ্ঠে বলে, কিছু হয়নি, আমি বাড়ি যাচ্ছি। দ্রুতই গাড়িতে বসে ধারা চলতে শুরু করে সেটি। পেছনে রয়ে যায় তার কালো অতীত। বাড়িতে প্রবেশ করতেই বেশ চমকে ওঠে ধারা। পুরো বাড়ি তাজা ফুল দিয়ে সাজানো হয়েছে। ঘ্রাণে মম করছে চারিপাশ। লম্বা শ্বাস নেয় ধারা। ফুলের ঘ্রাণের সঙ্গে চিরচেনা কিছু ঘ্রাণ ভেসে আসে। দূর থেকে রহিমা খালা এগিয়ে আসে, আলতো হাতে ধারাকে জড়িয়ে ধরে কান্না ভেজা কণ্ঠে বলে, তোমার অনেক মনে পড়ছে আমায়। কেমন আছো তুমি? আমি ভালো আছি আন্টি, আপনি কেমন আছেন? আর আপনার মেয়েরাই বা কেমন আছে? রহিমা আন্টি শাড়ির আঁচলে মুখ মুছে বলল, সবাই ভালো আছে। ধারা তার পায়ের জুতো খুলে যথাস্থানে রাখে। রহিমা তার পেটের দিকে তাকিয়ে বলে, আরেক ধারা মা আসছে বোধ হয়। মুচকি হাসে ধারা বলে, দোয়া করবেন আন্টি। তোমার জন্য দোয়া আমরা সবসময়ই থাকে, কম তো করনি আমার জন্য। তুমি সোফায় বসো, আমি শরবত দিচ্ছি। ধারা গিয়ে সোফায় বসে। পায়ের কাছে দৌড়ে আসে মিমি। এইবারের বিড়াল হলো মিমি। নামটা ধারা নিজেই রেখেছিল। অনেক বছর পর মিমিকে দেখে মন বেশ চাঙ্গা হয় তার। কোলে নিয়ে জড়িয়ে ধরে। রহিমা আন্টি শরবত নিয়ে আসে। এই বাড়ির দেখাশোনা করে সে, মেয়ের মতো দেখে ধারাকে। ঠান্ডা শরবত খেয়ে বেশ প্রশান্তি অনুভব করে ধারা। চোখ বুজে সোফায় হেলান দিয়ে ভেসে উঠে একটু আগের ঘটনা। আয়মানের চেহারা ভাব ভাব। দ্রুতই চোখ মেলে সে। অস্বস্তি অনুভব হচ্ছে। আন্টির থেকে বিদায় নিয়ে ঘরে যায়। দেওয়ালে ঝোলানো রাফি ও তার বিয়ের ছবি। এই ঘরে অজস্র স্মৃতি তাদের। এখান থেকেই শুরু হয়েছিল তার নতুন জীবনের নতুন অধ্যায়। ফ্রেশ হয় ধারা। শরীর কিছুটা বোঝামুক্ত মনে হয় এবার। টেবিলে খাবার ঢাকা। ধারা ঢাকনা উঠায়। কি যেন মনে হয় তার। না খেয়ে আগের ন্যায় খাবার ঢেকে রাখে। বিছানায় গা এলিয়ে পেটে হাত রাখে। এই পেটে বেড়ে উঠেছে ছোট্ট একটি প্রাণ। ব্যাগ থেকে দুটো সিম বাহির করে ধারা। একটি সিম বেশ পুরনো। সিম দুটোই ফোনে ওঠায়। আজ অনেক বছর পর আগের ফেসবুক আইডি লগ ইন করে সে। সঙ্গে সঙ্গে টুংটাং করে মেসেজ রিংটোন বাজে। ধারা চ্যাট লিস্ট ওপেন করতেই দেখে পুরনো কিছু বন্ধুর বার্তা।
রিপ্লাই করে না, কারণ অনেক আগের মেসেজ তাই। এই দেশ ছাড়ার পর কারোর সাথে তেমন যোগাযোগ হয়নি। স্ক্রল করতে করতে এক সময় জান লেখা একটি ইনবক্স ভেসে ওঠে। মুহূর্তেই আদান নামে ধারার চোখে মুখে জোরে। আইডিটি নষ্ট করে তখনই। এরপর ফোন রেখে জানলার ধারে গিয়ে দাঁড়ায়। বাতাস বইছে। এক দৃষ্টিতে তাকিয়ে থাকে বাহিরে। পেছন থেকে সাফিনের ডাকে হুঁশ ফেরে তার। আসার অনুমতি চাচ্ছে সাফিন। ধারা আসতে বলে। সাফিনের হাতে একটি প্যাকেট, সেটি ধারার হাতে দিয়ে বলে, এগুলো এখন বসে বসে তুমি খাও ভাবিমণি। ভেবেছিলাম আজকে ফ্যামিলি পার্টি করব, কিন্তু ভাইয়া আর বাবা তো বাড়ি ফিরবে আরও দেরি। পার্টির জন্য খাবারগুলো কিনে এনেছিলাম। পার্টি যখন হবে না তো এগুলো দিয়ে কি করব, তাই তুমি বরং খেয়ে নাও। বাবার ভাইয়া নেই তো কি হয়েছে, আমি তো আছি। চলো তুমি আর আমি মিলেই পার্টি করি, একসঙ্গে খাবার খাই, আড্ডা দিই। সাফিন তো এবার মহাখুশি। দুজনে খাবার বের করে খেতে লাগলো। আমি শুধু এক টুকরো কেক খেলাম। আচ্ছা সাফিন, আয়মান তালুকদারের ব্যাপারে কিছু জানো? আমার কথা শুনে সাফিন হয়তো কিছুটা বিব্রত হলো। আমতা আমতা করে বলল, এত বছর পর তার কথা বলছো? আমি শান্ত ভঙ্গিতে বললাম, আসলে আমি আয়মানের মতো একজনকে দেখেছি খুব বাজে অবস্থায়। আমি পুরোপুরি এখনো নিশ্চিত নই যে সেটাই আয়মান। আমি তো তার ব্যাপারে তেমন কিছু জানি না। বেশ কয়েক বছর আগে শুনেছিলাম ব্যবসায় বিরাট লস খেয়েছে। বর্তমানে কি পজিশনে আছে তা জানি না, তবে খোঁজ নিয়ে জানাতে পারি। Don't mind ভাবিমণি, তুমি কি আবারও তাকে নিয়ে ভাবছো? অতীত নিয়ে কি কোনো চিন্তা ভাবনা করছো? ধারা হা হা করে হেসে বলে, ভাবছি তো অবশ্যই, কারণ তার পতন দেখার আমার খুব ইচ্ছে। অন্যের খারাপ চাইতে নেই, কিন্তু অহংকার যে পতনের মূল। যদি বলো অতীতের কথা, তাহলে বলি, কাঁচ যেমন ভেঙে গেলে আর জোড়া লাগানো যায় না, তেমন আমার অতীত ভেঙে গুঁড়িয়ে গেছে। হাজারো চেষ্টা করলেও তা আর জোড়া লাগানো যাবে না। মানুষ আয়নাতে দাঁড়ালে নিজের রূপ দেখে, আর আমি দেখি আমার জ্যান্ত অতীত। ঘৃণা হয় ভীষণ নিজের প্রতি, কতটা বোকা ছিলাম, নিজের আপন মানুষদের কষ্ট দিয়েছি না বুঝে। আজ রাফি না থাকলে হয়তো ভেসেই যেতাম, না হলে শেষ হয়ে যেতাম। রাফি আমায় নতুন করে গড়েছে, স্বপ্ন দেখিয়ে তা পূর্ণতায় রাঙিয়ে দিয়েছে। এমন সময় রাফি আসে বাহির থেকে, বলে, কি কথা হচ্ছে দুজনের? আমায় ছাড়া তো খাওয়া দাওয়া হচ্ছে?
তোমরা এলে না তাই আমি আর ভাবি মিলে পার্টি সেরে নিলাম। এবার বাকি খাবারগুলো তোমরা খেয়ে নাও। রাফি তার হাতের ফাইল রেখে খাবারগুলোর দিকে এক নজরে তাকিয়ে বলল, অনেক খেয়েছিস দুজনে, এবার সব নিয়ে যা। তোর ভাবির এই সময় এত বাইরে খাবার খাওয়া উচিত নয়। সাফিন হ্যাঁ সূচক উত্তর দিয়ে খাবার নিয়ে যায়। রাফি ওয়াশরুমে গিয়ে গোসল সেরে বাহির হয়। টেবিলে খাবার ঢাকা দেখে বলল, এখনো খাওনি তাহলে? তুমি আর বুঝলে না, না খেয়ে থাকা উচিত নয় এ সময়। ধারা রাফির হাত জড়িয়ে ধরে বলে, তোমায় ছাড়া খেয়েছি কি কখনো? অভ্যাস হয়ে গেছে। একা খেলে তৃপ্তি হয় না। আর আমার মতো আপনার বেবিও অপেক্ষা করছিল তার বাবার হাত থেকে খাবারের জন্য। রাফি তারার গাল টিপে দিয়ে বলে, দুষ্ট কোথাকার, খেয়ে নাও এসো। রাফি নিজ হাতে খাইয়ে দেয় ধারাকে। এটি তাদের নিত্যদিনের কাজ। দুজনে সুখময় মুহূর্ত পালন করে। তারা কি জানে কাল তাদের জন্য কি অপেক্ষা করছে? আজও অফিসে আসে ধারা। সকাল তখন ৯টা বেজে ২০ মিনিট। আসার পথে আজও আয়মান অর্থাৎ সেই পাগলকে দেখেছে ধারা, দেখেনি ধারা। অফিসে পৌঁছে কিছু কাজ করে সে, কিন্তু ঠিকমতো মন বসে না কাজে। বারবার জানলা দিয়ে চোখ যায় রাস্তার। সত্য না জানা পর্যন্ত শান্তি হবে না ধারার। স্টাফ রিয়াজকে কাজ বুঝিয়ে দিয়ে জানলার ধারে এসে দাঁড়ায়। সে কি আয়মানকে নিয়ে একটু বেশি চিন্তা করছে? পিছনে ফেলে আসা নিষ্ঠুর অতীত নিয়ে কেন এত মাথা ব্যথা তার? হঠাৎ ধারা দেখল বাইরে কজন লোক ধরাধরি করে নিয়ে আসছে এক লোককে, সঙ্গে মারছেও। ধারা বিষয়টি ভালো করে বুঝতে লিফটে উঠে নিচে নামে। রাফি এখনও আসেনি অফিসে। ধারা মেইন গেট দিয়ে এক প্রকার দৌড়ে বের হয়। পেছন থেকে সিকিউরিটিরা ডেকে সাড়া না পেয়ে তারাও বের হয়েছে পিছু পিছু। ধারা গিয়ে দাঁড়ায় রাস্তার এক পাশে। পাগলটি দৌড়ে এসে ধারার পেছনে লুকায়। নোংরা দুহাত ধারার কাঁধে রাখে। এক লোক লাঠি নিয়ে এগিয়ে এলে ধারা উচ্চস্বরে বলে, থামুন আপনারা, ওনাকে মারছেন কেন এভাবে? কি দোষ করেছেন উনি? লোকটি রাগান্বিত কণ্ঠে বলে, ও একটা চোর, আমার দোকানের ফল চুরি করেছে। তাই বলে এভাবে মারবেন? উনি কি সুস্থ? সুস্থ হলে এমন করতো? আপনাদের কোনো কমন সেন্স নেই? পাগল একটা লোককে এভাবে পেটাতে বিবেকে বাঁধে না? কি এমন ক্ষতি করেছে আপনার? সামান্য একটা ফলই নিয়েছে। আমি দিচ্ছি টাকা। নিজের পার্স থেকে টাকা বের করে দেয় লোকটিকে। চলে যায় তারা। পাগলটি ধারার কাঁধে হাত রেখে আসে। সিকিউরিটি দৌড়ে এসে বলে, হাত সরা ম্যামের গা থেকে, তোর নোংরা হাত ম্যামের শাড়ি নষ্ট করে দিচ্ছে। পাগলটি ধমকে ভয় পেয়ে ছেড়ে দেয় ধারাকে, পেছনে করে দাঁড়া। সিকিউরিটির প্রশ্ন করে, আপনি ঠিক আছেন ম্যাম? এই পাগলটি আবার আঘাত করেনি তো?
আমি ঠিক আছি। পাগলটি রাস্তায় বসে পাথর কুড়াচ্ছে তখন। এখনও ঠিকমতো মুখ দেখা হয়নি। ধারা নিচে বসে পাগলটির মাথা কেটে রক্ত বের হচ্ছে। কাঁধ ধরে উঠায় তাকে। লোকটি ধারার দিকে তাকাতেই কেঁপে ওঠে তার বুক। এ কি, এ তো আয়মান। সেই চোখ, সেই মুখ। আয়মান ধারার দিকে একবার তাকিয়ে আবারও বসে পাথর কুড়াতে। ধারা ঠায় দাঁড়িয়ে রয়, মস্তিষ্ক ফাঁকা লাগছে। সিকিউরিটির ডাকে হুঁশ ফেরে। ম্যাম, আপনি এভাবে হুট করে একা বাইরে আসবেন না প্লিজ, স্যারের নির্দেশ। ধারা অতি কষ্টে বলে, তোমরা এই লোকটিকে মাথায় ব্যান্ডেজ বেঁধে দাও আর কিছু খাবার দিয়ে দাও, আমি আসছি। আমার শরীরটা ভালো লাগছে না আজ। ধারা অফিসে ঢুকে পার্কিংয়ের স্থান থেকে নিজের গাড়ি নিয়ে বেরিয়ে পড়ে। আজ সত্যিটা জানতেই হবে, কেন আয়মানের এই অবস্থা, কি হয়েছে সেদিনের পর? এত মেধাবী, উচ্চবিত্ত, হ্যান্ডসাম ছেলের এই অবস্থা কেন আজ? ধারা অনেক স্পিডে গাড়ি চালিয়ে পৌঁছে একটি বাড়ির সামনে। বড় করে লেখা রোজা ভিলা, অথচ আগে লেখা থাকতো তালুকদার ভিলা। তার মানে কি এখানে আয়মানের পরিবার আর থাকে না? কিছুটা চিন্তিত হয় ধারা। মনে মনে ঠিক করে, যে থাকার থাকুক, বাড়িতে ঢুকবেই সে। কলিং বেলে চাপে। মনে অজানা ভয় ধারার, ঘামছে সে ভীষণ। মধ্যবয়স্ক এক মহিলা এসে দরজা খুলে ধারাকে দেখে ভ্রু কুঁচকে তাকায় সে। ধারা ঢোক গিলে গলা ভিজিয়ে বলে, আমি ধারা, ধারা চৌধুরী, এসেছিলাম একটি খোঁজ জানতে। মহিলাটি দরজা ছেড়ে দাঁড়িয়ে বলল, আসুন, ভেতরে আসুন। ধারা ধীর পায়ে প্রবেশ করে বাড়িটিতে, চারপাশে চোখ বোলায়। পুরো বাড়ি বদলে গেছে, রং থেকে শুরু করে ডিজাইন পর্যন্ত সব পাল্টে গেছে। পরিচিত এই বাড়ি সম্পূর্ণ অচেনা লাগছে। ধারাকে বসতে দেওয়া হলো সোফায়। মহিলা রান্নাঘরের দিকে গেল। ধারা এদিক সেদিক তাকিয়ে পরিচিত কাউকে খুঁজছে। এক কাপ কফি নিয়ে ধারার সামনে রাখল মহিলাটি। এরপর আয়েশি ভঙ্গিতে সামনের সোফায় বসে বলল, হ্যালো ম্যাম, আমি রোজা সরকার। এবার বলুন, আপনি কি জানতে এসেছেন? এ বাড়িতে কি শুধু আপনি থাকেন? আমার জানা মতে এ বাড়ির নাম ছিল তালুকদার ভিলা। আসার পথে দেখলাম রোজা ভিলা লেখা, কারণটা কি জানাবেন? জি অবশ্যই, বর্তমানে এটা আমার বাড়ি, আমি এই বাড়ির মালকিন। আয়েশা তালুকদার আমার কাছে বিক্রি করে দিয়েছে এই বাড়ি। কিন্তু আপনি কে? এসব জানতে চাচ্ছেন কেন? ধারা আমতা আমতা করে বলল, ওনারা আমার পূর্ব পরিচিত। দীর্ঘ অনেক বছর বিদেশে থাকার ফলে সঠিক খোঁজ জানি না। আপনি কি ওনাদের ব্যাপারে জানেন? মানে কোথায় থাকে, কে কে আছে পরিবারে? মহিলাটি তার চশমা খুলে বলল, বেশি কিছু তো জানি না, তবে শুনেছিলাম ওনার একমাত্র ছেলে পাগল হয়ে গেছে একটি মেয়ের কারণে।
কর্ণকুহরে কথাটি পৌঁছাতেই ধক করে উঠল ধারার বুক। এসব কি শুনছে সে? কোনো মেয়ের জন্য পাগল হয়েছে আয়মান। কাপা কণ্ঠে মহিলাকে thanks দিয়ে বাড়ি থেকে বের হলো। গাড়িতে গিয়ে বসে। রোজার বলা কথাটা বারবার কানে বাজছে। কার জন্য এমন করুণ অবস্থা আয়মানের? তার যাওয়ার পর কি আবারও কোনো মেয়ের সঙ্গে সম্পর্ক জড়িয়েছিল? সেই কি এমন দেউলিয়া করে ছেড়ে দিয়েছে আয়মানকে? অবশ্য এমন হলেও হতে পারে। চরিত্রের যার দাগ আছে এমনটা হওয়াই সম্ভবত। কম পাপ তো করেনি আয়মান, কষ্টের পাথর দিয়েছে আমার বুকে। সে কিভাবে থাকে সুখে পাপের ফল ভোগ করছে। যাই হোক, আজ তার মন স্থির হলো। এবার আর আয়মানকে নিয়ে ভাববে না সে। নিজের বর্তমান নিয়ে খুবই খুশি ধারা। গাড়ি নিয়ে আবারও অফিসের উদ্দেশ্যে রওনা হয় ধারা। রাফি নিশ্চয়ই অফিসে চলে গেছে এতক্ষণে। যাওয়ার পথে সেই আগের জায়গাতেই আয়মানকে বসে খাবার খেতে দেখে মাথায় ব্যান্ডেজ বাঁধা। ধারা এবার একবারের বেশি তাকায় না আয়মানের দিকে, সোজা গাড়ি নিয়ে অফিসে প্রবেশ করে। রাফি ধারাকে দেখে এগিয়ে এসে বলে, কোথায় গিয়েছিলে তুমি ধারা? ফোনও অফ দেখাচ্ছিল। এভাবে না জেনে যাওয়াটা উচিত নয় তোমার। আমার চিন্তা হচ্ছিল। সরি রাফি, আমি একটা কাজে গিয়েছিলাম, আর এমন হবে না। তুমি নাকি আজ এক পাগলকে হেল্প করেছো? পাগল নাকি তোমার পরিচিত ছিল, সিকিউরিটি ব্যান্ডেজ করতে নিলে দেখে কাঁধে ধারা নামের ট্যাটু করা। পাগলটি কে হয় তোমার? গল্প ধারার কান্না, লেখনীতে Nadia Afrin. চলবে। প্রিয় দর্শক, গল্পটা কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। গল্পটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।